Kushtia BGB Daulatpur উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের শূন্য লাইন হতে মানসিক ভারসাম্যহীন এক বাংলাদেশি নাগরিককে আটক করে পরিবারের নিকট হস্তান্তর করেছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান আজ সকালে এক লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন। তিনি উল্লেখ করেন, গত 2রা নভেম্বর ব্যাটালিয়ন 47 বিজিবির পশ্চিম ধর্মদহ বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্তে টহল দল সন্দেহভাজন মানসিক ভারসাম্যহীন বাংলাদেশি নাগরিক ফিরোজ আহমেদ সাদ্দাম নামক এক ব্যক্তিকে আটক করে। ফিরোজ আহমেদ সাদ্দাম মিরপুর উপজেলার মির্জানগরের তোফাজ্জল হোসেনের ছেলে। পরবর্তীতে ফিরোজ আহমেদ সাদ্দামকে পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে।
ছেলেকে বুঝে পাইছেন?
আমি অক্ষত অবস্থা বুঝি পাইছি।